মোজাহিদ ভাই সম্পর্কে কি বলবো সবাই জানেন। তিনি একজন সহজ সরল এবং সজ্জন প্রকৃতির মানুষ ছিলেন। দলমত নির্বিশেষে সকলের কাছে একজন প্রিয় ব্যক্তি ছিলেন। বিশ্বনাথের সামাজিক রাজনৈতিক উন্নয়নে তিনি সর্বাগ্রে ইলিয়াস আলীর সাথে কাজ করেছেন এবং সকল মানুষকে সাথে নিয়ে তিনি এবং বিশেষ করে বিশ্বনাথবাসীর কল্যাণের জন্য কাজ করে গেছেন।
তার চলে যাওয়াতে আমরা পরিবার হিসেবে আমার মা, চাচা, আমি সবাই খুবই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত। আমরা সকলেই দোয়া করি তিনি যেন জান্নাতে সর্বোচ্চ স্থান পান। এবং আমরা ইলিয়াস আলীর পরিবার, আমার বাবা এম ইলিয়াস আলী আপনারা জানেন নিখোঁজ হয়েছেন 17 এপ্রিল 2012 সালে, আজ পর্যন্ত আমরা তার খোঁজ খবর পাইনি। তার অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন ব্যক্তি হিসেবে তার পক্ষ থেকেও আমরা দোয়া যাচ্ছি মোজাহিদ আলী যেন একটি জান্নাতে সর্বোচ্চ জায়গায় যে পৌঁছে ভালো থাকেন এবং সবাই দোয়া করবেন আপনারা আমাদের জন্য এবং সবাই দোয়া করবেন মোজাহিদ আলী এবং তার পরিবারের জন্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থাকি আমরা এই অঞ্চল বিশ্বনাথ উসমানীনগর একজন অন্যতম সংগঠক প্রতিষ্ঠাতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি আমরা এই অঞ্চল বা তথা সিলেট ভিত্তিক মানে ইস্টাবলিশ করার দায় যে কয়েকজন গ্রাসরুটের পিলার আসলা, এর মধ্যে অন্যতম একজন হইলা মুজাহিদ আলী সাহেব। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের পক্ষ থাকি তার পরিবারে জানাই সমবেদনা। আমরা আসলে সত্যিকারে আমরা বিশ্বনাথ এবং উসমানীনগর অঞ্চলে একজন সত্যিকারের একজন রাজনৈতিক সংগঠক হারাইছে, সমাজ সেবক এবং শিক্ষানুরাগী। তান রুহের মাগফিরাত আমি কামনা করি, তার পরিবারের সকলের সমবেদনা জানাই।
অত্যন্ত ওয়েল নোন একজন মানুষ বাংলাদেশের রাজনীতিতে। আমি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে উনার আত্মার মাগফিরাত কামনা। উনি বিএনপির এখানেও বিএনপির কমিটিতে ছিলেন, প্রতিষ্ঠা ফাউন্ডার ছিলেন মালিক ভাই মুহিত ভাইয়ের কমিটিতে। মালিক ভাই আমাকে ফোন করে বলছেন ওইটা বলার জন্য। আমরা সবাই মিলে উনার আত্মার মাগফিরাত কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে মোজাহিদ ভাই সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু বলার আছে, কারণ আমি যখন প্রথম বাংলাদেশে যাই 1981-ও, তখন গিয়া দেখছি মোজাহিদ ভাই উনি বিএনপির সাথে জড়িত আছেন। তখন উনি আমাকে উৎসাহিত করছেন, আমাকে নিয়ে সংযুক্ত করছেন বিএনপিতে, এবং সবসময় আন্দোলন সংগ্রামে আমি ওনার সাথে আসলাম, আমরা একসাথে আন্দোলন করেছি এবং উনি অত্যন্ত একজন ভালো মানুষ। কল্পনার বাইরে যারা চলছে না তারা বুঝতে পারবে না, কিন্তু আমরা দীর্ঘদিন চলছি ওনার সাথে, এর জন্য বলতে পারছি আর কি ওনার সম্বন্ধে। আল্লাহ ওনাকে বেশ নসিব করে, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
মুজাহিদ ভাই আমাদের বিশ্বনাথের অনেক জনপ্রিয় মানুষ ছিলেন। তিনি বিএনপির প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন, এটা আমি নিজে সাক্ষী। আমার হাতে, আমি ওই সময় বিএনপির সাথে আমার সংশ্লিষ্টতা ছিল, আমি নিজের হাতে কমিটি করেছি। মহেশ ভাই প্রেসিডেন্ট ছিলেন, সেক্রেটারি আব্দুর রব এবং সাংগঠনিক সম্পাদক সিরাজউদ্দিন। যে সময় এই খালেদা জিয়া যখন নেতৃত্বে আসলেন, এরশাদের সামরিক শাসন ছিল, তখন আগের কমিটি তারা কেউই কোনো ফাংশন করছিল না, কোনো কিছুতে এঙ্গেজ হচ্ছিল না, কোনো কর্মসূচি পালন করছিল না, তখন মোজাহিদ ভাইকে নিয়ে আমি কমিটি করে দেই। আমি নিজে কমিটিতে থাকি নাই, কারণ আমি কলেজে লেকচারার ছিলাম, নতুন কলেজ হয়েছে, এই জন্য এ ধরনের কোনো নেতৃত্বে আমি যাই না। কিন্তু মুজাহিদ ভাই এই সামরিক সরকারের সময়ও তিনি সবসময় মানে বিএনপির জন্য তিনি খুবই ডেডিকেটেড ছিলেন। কোনো সময় বিএনপির প্রশ্নে তিনি কোনো আপোষ করেন নাই, কোনো দিন করেন নাই। তিনি সবসময় সকল কর্মসূচিতে তিনি থাকতেন এবং আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি। ধন্যবাদ।
আমরা জানাইয়া গ্রামের ঐতিহ্যবাহী আমরা গ্রামের সভাপতি আসলা তাইন এবং বিশ্বনাথ বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি মুজাহিদ ভাই বিশ্বনাথর লাগি গ্রামের লাগি অনেক ভালো ভালো কাম করিয়া গেছেন। যেমন তারার একটা বিদ্যালয় আছে, হাজী মফিজ আলী বিদ্যালয়, আরও অনেক কিছু আমরা গ্রামের লাগি করছেন। তার বিদ্যালয় থাকায় অনেক মেয়েরা লেখাপড়া করতে পারেন, বিশ্বনাথের অনেক উন্নতি হয়। আমি মুজাহিদ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি।
He was actually a great leader, a great individual who will be missed by everyone, especially আমরা বিশ্বনাথর লাগি তান যেটা করছেন বা যারা সহযোগিতা সাহায্য করছেন, এটা ভুলার মতো নয়। As you can see, there are so many people here for him. So we're all here. আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাকে মাফ করতা, জান্নাতুল ফেরদৌস নসিব করতা। Thank you.
আসলে আমার ছাত্র রাজনীতি শুরু উনার বাসা থেকে। আমি যখন 1988-এ আমার যতটুকু মনে হয় উনার বাসায় গিয়ে 2 টাকা দিয়ে মনে হয় আমি জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সাধারণ সদস্য হিসাবে এই দলে আমি অন্তর্ভুক্ত হয়েছিলাম। আমি আমার মুজাহিদ আলী ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি এবং দোয়া করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই খাঁটি জিয়ার সৈনিককে, শহীদ জিয়ার এই সৈনিককে জান্নাতবাসী করেন।
মুজাহিদ ভাই আমাদের সবার প্রিয়, যেটা আপনাদের অনেক বক্তা বলে গেছেন যে একজন খাঁটি বিএনপির জাতীয়তাবাদী দলের আদর্শ সৈনিক ছিলেন। রাজনীতির পাশাপাশি ওনার দাদার নামে প্রতিষ্ঠিত বিশ্বনাথ উপজেলার সর্বপ্রথম মহিলা বিদ্যালয় এবং বর্তমানে কলেজ, সেটার উনি প্রতিষ্ঠাতা। এই কলেজের প্রতিষ্ঠাতার জন্য আজকে লক্ষ লক্ষ বিশ্বনাথের মা ও বোনেরা, আমাদের মেয়েরা যে শিক্ষার আলোর যে সুযোগ পেয়েছিল, সেটা মুজাহিদ আলী ভাই এবং ওনার ফ্যামিলির দ্বারা সেটা হয়েছিল, সম্ভব হয়েছিল। পাশাপাশি আমি একটি কথা বলতে চাই, বর্তমান রাজনীতিতে আমরা দেখেছি বিভিন্ন জনের অনেক দোষগুণ আছে, কিন্তু রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, মুজাহিদের একটা লোক বলতে পারবে না মুজাহিদ ভাইয়ের কাছে টাকা নিয়ে কোনো তদবির করেছেন, সুপারিশ করেছেন, কোনো বিচারে পয়সা নিয়েছেন। তাই আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের সবার প্রিয় মুজাহিদ ভাইয়ের আমাদের ওনার রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করুন, এই দোয়া এবং কামনা আশা করি।
যখন খুবই মিনিমাম মানুষ বিশ্বনাথে বিএনপি রাজনীতি করতো, তখন ছিলেন মুজাহিদ ভাই একজন, এবং উনি অনেক কষ্ট করেছেন দলের জন্য। আমরা আজকের এই দিনে আজকে উনাকে আল্লাহ যেন জান্নাতের সর্বোচ্চ স্থানে উনাকে স্থান দেন, এটাই আমাদের প্রত্যাশা। আমি আবারও বলছি, আজকাল দেখা যায় অনেক রাজনীতিবিদ দুর্নীতিতে নিমজ্জিত। মুজাহিদ ভাইয়ের কাছে দুর্নীতি ছিটা পরিমাণ কোনো কিছু ছিল না।
আজকে বিএনপির এই বিশাল নেতৃত্বের পিছনে যার অবদান, আজকে মুজাহিদ আলী সাহেব আমাদের কাছ থেকে উনি চিরতরে বিদায় নিয়েছেন। আমি মহান রাব্বুল আলামিনের দরবারে মুজাহিদ আলী ভাইয়ের জন্য আমি প্রার্থনা করছি, আল্লাহ যেন ওনার জীবনের সমস্ত গুনাহ খাতার মাফ করে দিয়ে ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। পাশাপাশি আমি মুজাহিদ ভাইয়ের সাথে যারা রাজনীতিতে অংশ নিয়ে যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, তাদেরও মাগফিরাত কামনা করছি, বিশেষ করে আব্দুল খালিক মাস্টার সাহেব এবং যারা জীবিত আছেন তৎকালীন সময়ের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রব সাহেবের আমি নেক হায়াতে তৈবা দান করছি। বিশেষ করে ওনার সাথে সাংগঠনিক সম্পাদক হিসেবে ছিলেন আমার বড় ভাই আমেরিকান প্রবাসী সিরাজউদ্দিন, ওনাদেরও আমি সুস্থতা এবং নেক হায়াত কামনা করছি। বিশেষ করে আজকে যারা এখানে এসেছেন সকলের প্রতি আমার সবিনয় অনুরোধ, আমাদের প্রিয় নেতা মুজাহিদ আলী সাহেবের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ভাই, আসলে বিশ্বনাথ উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি মুজাহিদ আলী ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক ছিল। আমি এদেশে আসার আগে 30 বছর আগে ওনার সাথে সম্পর্ক ছিল। উনি স্কুল করেছেন তার এলাকায়, সেখানে আমি ওনার সাথে গিয়েছি। উনি একজন রাজনীতির বাইরেও উনি এমন একজন মানুষ ছিলেন যিনি জনদরদি ছিলেন, অনেক সমাজসেবামূলক উন্নয়নমূলক কাজের সাথে উনি সম্পৃক্ত ছিলেন। আমি ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক যেন মুজাহিদ ভাইকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করেন, আমিন।
আমরা আজকে মুজাহিদ ভাইয়ের জানাজা শেষ করলাম। মুজাহিদ ভাই ছিলেন বিশ্বনাথের প্রতিষ্ঠাতা বিএনপির সভাপতি। বিউটি ফর ডেমোক্রেসি বলে যে জিনিসটা বোঝায় সেটা মুজাহিদ ভাই ছিল। উনি অত্যন্ত সহজ সরল মানুষ ছিলেন, সবাইকে আপন করে নিতেন। যে সময় উনি বিএনপি এর প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, বিশ্বনাথে অনেক কম সংখ্যক বিএনপি মানুষ ছিলেন, কিন্তু তাদেরকে নিয়ে তিনি এত সুন্দরভাবে এটাকে নিয়ে গেছেন। আমি ওনার কামনা করি এবং আশা করি।
আমরা উনি মৃত্যুবরণ করায় আমরা সবাই আজকে মর্মাহত এবং আমরা আগামী দিনে উনার আদর্শকে আদর্শিত হয়ে আমরা আগামীতে বিএনপিকে শক্তিশালী করব এবং এম ইলিয়াস আলীর হাতকে শক্তিশালী করব। সালাম আলাইকুম।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জনাব মুজাহিদ আলী ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং জনাব মুজাহিদ আলী ভাই বিশ্বনাথ উপজেলা বিএনপিকে সুসংগঠিত করতে যেভাবে কাজ করে গেছেন, বিশ্বনাথ উপজেলা বিএনপি যেন আরও সুসংগঠিত হয় এবং আগামীতে যেন জনগণের এবং বিশ্বনাথের উন্নয়নের কাজ করতে পারে, সেই প্রত্যাশা রাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এমন এক মানুষের জানাজাত আসছি যে বিশ্বনাথের সবচেয়ে ক্লিন ইমেজের রাজনীতিবিদ, যার সাথে আমরা ছোটোবেলা থেকে রাজনীতি দেখে আসছি যে উনি ক্লিন ইমেজের। বিশেষ করে 91-এ যখন বিএনপি ক্ষমতাতে আসে তখন আমরা বিরোধী দলের রাজনীতির সাথে সংযুক্ত, যার কারণে আমরা যখন মোজাহিদ ভাইয়ের মতো মানুষ যখন বিশ্বনাথের বর্তমান তৎকালীন বিএনপি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন এবং দায়িত্বে ছিলেন, বিএনপি দুইবার ক্ষমতায় আসার পরে মোজাহিদ ভাই, আমরা যেহেতু বিভিন্ন ধরনের রাজনীতির সাথে সংযুক্ত, আমরা দেখেছি মোজাহিদ ভাই যে মানুষের সাথে সংযুক্ত, সবার সাথে আন্তরিকভাবে বিশ্বনাথের সব সর্বদলীয় মানুষের সাথে একসাথে কাজ করেছেন এবং সব মানুষ দল ক্ষমতাতে আসার পরে উনি কোনো আধিপত্য বিস্তার করেন নাই, সুন্দর সমৃদ্ধিভাবে সব রাজনৈতিক দলকে একত্রিত করে উনি রাজনীতি করেছেন মাঠে। আল্লাহ রবুল আলমিন উনাকে যেন আজকের এই বিশাল সব বিশ্বনাথের সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা দোয়া করি আল্লাহ রবুল আলমিন যেন উনাকে বেহেশতের শ্রেষ্ঠতম স্থানে।